ভালো লাগে আমরা তাজপুর বাজার আইছিলা একটা প্রত্যেক বছরে বছরে একটা আলাদা একটা সুন্দর আলাদা একটা সুন্দর লাগি এই বান্নি মেলাটা হয় আমরা সুন্দরও লাগে।
এই বারুনি মেলা আলাদা তোমার কাছে মনের ভালো লাগে নাকি? তা কিছু কিনছো নি?
জয় যে কিনছি পেন, সানগ্লাস, গিটার কিনবো আর
কিটা কিনলে? সানগ্লাস, গিটার কিনে লাইছো।
যে আরো কিনতাম।
তাইলে আজকে তো পয়লা নববর্ষ, তোমার কাছে কিলা লাগে নববর্ষ উৎসব?
ভালো লাগে।
ভালো লাগে নি?
যে
আর বারুনি মেলাতে কিলা লাগে?
বান্নি মেলা তো ভালো লাগে।
ভালো লাগে। ধন্যবাদ।
নেফুর মিয়া, নেফুর মিয়া, নেফুর মিয়া।
রেফুল মিয়া, নেফুর মিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ও যে তাজপুর বাজার যে বারুনি মেলা ওরে আব্বা, আজকে তো পয়লা নববর্ষ, আপনার কাছে কি রকম লাগে?
খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, খুব শান্তি মতো সিঙ্গুলা মতো বারনি মেলর, খুব ভালো মেলর।
প্রতি বছর কি তাই এরকম তাজপুর বাজারও বারুনি মেলা উৎসব হয় না?
আরো আরো জমজমাট হয়, আরো জমজমাট হয়।
আরো জমজমাট হয়।
হাইস্কুল বছর থেকে আরো জমজমাট হয়।
বলতে আপনার কাছে কি তা ওই যে যে ক্রেতারা আসেন তারা কি তা গত অন্যান্য বছরের ন্যায় কি তা এবার বেশি না কম?
খুব ভালো আজকে ওই এই জন্য মেলা খুব সুন্দর হর, খুব শান্তি হর। আইন শৃঙ্খলা বাহিনী আছে এই বাজারের উপরে, টাকায় খুব শান্তি চলে।
আইন শৃঙ্খলা বাহিনী আছে না?
আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে।
আচ্ছা, ধন্যবাদ জানাইলাম। চাচার বাড়ি কোন জায়গা?
সুলতানপুর।
সুলতানপুর। ধন্যবাদ।
আসেননি? ও তান্ডে মাতাও।